একদিন এক রাজা গভীর জঙ্গলে তার সৈন্য নিয়ে শিকারে বের হল। হঠাৎ রাজা একটি নদের মধ্যে একটি সুন্দর সাদা রাজহাঁস দেখতে পেল। সে রাজহাঁসটাকে রাতের খাবারের জন্য ধরতে চাইল। এজন্য দ্রুত একটি জাল দিয়ে রাজহাঁসটিকে ধরল। রাজহাঁসটি ভয় পেয়ে রাজাকে বলল, হে রাজা মহাশয়, তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে তিনটি অমূল্য উপদেশ দেব। রাজা কিছুটা কৌতূহলী হল আর একটু চিন্তা করে রাজি হল। রাজহাঁস বলল, প্রথম উপদেশ, যে কথাটা অসম্ভব শোনায় সেটাকে না ভেবে সত্যি মনে করো না। তারপর রাজহাঁস বলল, এখন আমাকে একটু ছেড়ে দাও, আমি দ্বিতীয় উপদেশটা পানিতে নেমে দিব। রাজা রাজি হয়ে রাজহাঁসটিকে ছেড়ে দিল। রাজহাঁস কিছুটা দূরে বসে বলল, দ্বিতীয় উপদেশ, কখনো অতীত নিয়ে আফসোস করো না, কারণ তা ফেরানো যায় না। এই বলে রাজহাঁস আবার উড়ে যেতে লাগল।
যাওয়ার সময় সে রাজাকে বলল, তৃতীয় উপদেশটা শোনো, আমি একটি পাথর গিলে ফেলেছি, সেটি আসলে অমূল্য হীরা। তুমি যদি আমায় মেরে ফেলতা, তাহলে সেই হীরাটি তোমার হতো। রাজা এই কথা শুনে অবাক হয়ে গেল। সে বলল, ফিরে এসো রাজহাঁস, আমি ভুল করেছি। তখন রাজহাঁস হাস্য আর বলল, দেখলে রাজা, তুমি আমার প্রথম দুই উপদেশই ভুলে গেলে। তুমি এক অসম্ভব কথাকে বিশ্বাস করলে আর এখন আফসোস করছো অতীত নিয়ে। আমি আসলে কোনো হীরা গিলে খাইনি। এই কথা শুনে রাজা বলল, আমি বুঝেছি, সত্যিকারের সম্পদ হচ্ছে জ্ঞান ও উপদেশ, লোভ নয়। ভালো লাগলে Like ও Subscribe করে রেখো বন্ধুরা।